যারা ব্যস্ত তারা খুব বেশি ব্যস্ত আর অনেকেই হয়তো জরুরি কাজে ব্যস্ত নয় কিন্তু নিজেকে ব্যস্ত করে ফেলেছে এদের সংখ্যাই বেশি ব্যস্ত করে ফেলেছে মোবাইলে নিজেকে দিনে কয়েক ঘন্টা মোবাইলের সাথে সম্পর্কিত রাখে যার ফলে এতে একটা বড় সময় আপনার নিচ্ছে এটা কি আপনি নিজের ব্যস্ততা মনে করছেন আমি খুব ব্যস্ত অথচ ডিউটি হয়তো আপনার তিন ঘন্টা এক ভাই বলেন আমার টোটাল সারা দিন ডিউটি হ্যাঁ স্কুল মাদ্রাসার ডিউটি সকালবেলা এক দেড় ঘন্টা পৌঁছে দেওয়া দুপুরবেলা এক দেড় ঘন্টা নেওয়া তার টোটাল তিন ঘন্টা ডিউটি ঠিক না চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা ডিউটি বাকি আর বাঁচে কত ঘন্টা একুশ ঘন্টা বাঁচে এই সময়গুলো কিসে নিচ্ছে এটা দেখার বিষয় মনে রাখবেন যে এই হাদিসগুলি আপনাদেরকে বারবার শোনান হয়েছে যে প্রত্যেকটি মুহূর্তের আল্লাহ পাককে হিসাব দিতে হবে আপনার যে আয়ু যার একটা হচ্ছে যৌবন কাল একটা হচ্ছে আপনার গোটা বয়সটা আন অমরেহি ফিমা আফনা পুরো আয়ু সময় এ সমস্ত কিছুর হিসাব আল্লাহ পাকের কাছে দিতে হবে সুতরাং প্রত্যেকে যাতে করে আমরা চিন্তাশীল হয় এই হিসাবের দিনের জন্য যে দিন আল্লাহ সামনে সবাইকে দাঁড়াইতে হবে আজকাল পুরুষদের চাইতে মহিলারা অনেক বেশি হ্যাঁ অবসর এই অবসর সময়কে কোন কাজে লাগাবে খুঁজে পাই না যার ফলে টিভি ছাড়া বাড়ি অচল তার টিভি দিয়েই টাইম পাস করতে হবে ওর সাথে সাথে মোবাইল ইন্টারনেট যথেষ্ট একটা সময় নিচ্ছে এই যে চব্বিশ ঘন্টার মধ্যে কারণ পয়সা হয়েছে আজকে থেকে বছর আগে নাস্তার পয়সা ছিল না বাসি করতে স্কুলে গিয়েছি আর লিখাপড়া করে এসেছি এখন পয়সার অভাব নেই সুতরাং সকালে বাচ্চাদের জন্য নাস্তা বানাবার দরকার নেই টাকা দিয়ে দিল যায় স্কুলে কিনে খা হয় ঘুমাবে আর না হলে টিভি নিয়ে বসে থাকবে খাবারের ক্ষেত্রে খুব যদি ভালো মোটামুটি মহিলা হয় তাহলে শুধু পাক সাকটা করে বাকি যতগুলি সংসারের কাজ আছে কাজের কাজের আছে পয়সা আর না হইলে হোটেল থেকে অর্ডার হোটেল থেকে খাবার নিয়ে চলে আসো এমনি শখ করে হোটেল থেকে খাবার নিয়ে আসো তাহলে কাজ আর আছে কি হ্যাঁ মহিলাদেরকে একটা সময় ছিল যেই সময় তাদের পাক শাক বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি ছাড়াও তাদের এসব বকরি ছাগল গরু সেগুলিকে চারা দিতে হবে সবগুলি দেখাশোনা করতে হইত এগুলি আপনাদের জানা আছে যারা গ্রামে গোজে বাস করেছে কত কাজ তাহলে আপনার মা খালারা বা দাদি নানীরা করেছে তারপরও তার আজকালকার এই মহিলাদের চাইতে অনেক সুস্থ ছিল আলহামদুলিল্লাহ এবং অনেক ভালো তারা এবাদত করেছে আলহামদুলিল্লাহ এবং অনেক ভালো মানুষ ছিল আজকালকার মহিলাদের চাইতে কারণটা কি কারণটা হচ্ছে যে সময়কে গুনহার কাজে লাগাবার জন্য নেকির কাজে না লাগানোর কারণে সময় থেকে আল্লাপাক বরকতকে ছিনিয়ে নিয়েছে বরকত ছিনিয়ে নিয়েছে এই যে ফিরি সময়টা এটাকে বরকতপূর্ণ কাজে লাগালে আপনার জীবনে বরকত হবে পুরুষ হোক আর নারী হোক আর যদি এই সময়টাকে হারাম না যায় কাজে গোনা দেখছেন গোনা শুনছেন গান বাজনা শোনা মিউজিক শোনা আর না হইলে মহিলাদের ছবি দেখা পুরুষরা মহিলাদের ছবি দেখছেন ফেসবুকে ইন্টারনেটে ইউটিউবে আর মহিলারা বিভিন্ন পুরুষদের ছবি দেখছেন বিনা বিভিন্ন কিছু দেখছেন সিরিয়াল দেখছেন এই দেখছেন সেই দেখছেন ফিল্ম দেখছেন অপর পুরুষের নজর এইরকম দেওয়া জাহেজ নাই যাতে আপনার কোনো নেই দিন শিখাও হয় না তারপর অপর পুরুষের ছবির দিকে নজর দেবে একজন মহিলা সেটা কি এটা ও চিন্তার কথা একটা আপনাকে কদম বাড়াবার আগে একটা পুরুষ বেগানা পুরুষের দিকে বা তার ছবির দিকে নজর দেওয়ার আগে একজন বোনকে জেনে নিতে হবে যে শরীয়তের মাসলা কি আমার এতে কোন নেকিটা হবে এর দিকে তাকিয়ে তার কথা শুনে আমি হেদায়ত পাচ্ছি তার কথা শুনে একটা দিনের কথা শিখছি তা কিছুই না হয়তো ফিল্ম সিরিয়াল বা এরকম বহু কিছু রয়েছে হাসার কিছু হাসাচ্ছে হ্যাঁ নাটক অবশ্যই গুণার কাজ এ সমস্ত কাজে সময়গুলি চলে যাচ্ছে যেগুলিতে আল্লাহ রাজি হন না নারাজ অসন্তুষ্ট হচ্ছেন যার ফলে এই সময়গুলিতে লাইফে বরকত নেই যখন বরকত নেই তখন এত ভোগবিলাসী আর পয়সার জীবন সুখের জীবন থাকা সত্ত্বেও অসুস্থ আর অসুস্থ শরীর চলে না কাউকে সুগার কাউকে প্রেশার আর কারোর আর কোনো বা চরিবী কোলেস্ট্রল বালা মোসিবত মোসিবতের শেষ নেই আর পেটা যদি গর্ভধারণ করে নাই তো বলছে বেড রেস্ট নতুন একটা ভাষা কিছুদিনতে শোনা যাচ্ছে হ্যাঁ আমার মায়ের নয় ছেলে মেয়ে এ ছেলে নয় ছেলে এ কি তার কোনো মেয়ে ছিল যে সহযোগিতা করলো তারপর জীবনে বেড rest ভাষাও জানতো না আর বাংলাও জানতো না আর কোনদের বেড rest করেনি তিন দিনের বাচ্চা হয়ে গেছে সংসার সব গাজি করেছে এই তিন দিনের মধ্যে হয়তো করতে হয়েছে যদি ও সহযোগী না হয়ে থাকে তাহলে এই রকমেরই যারা এর আজকেও কিছু হয়তো পরিবার আছে হাজারে একটাও নেই কিন্তু কয়েক সপ্তাহ আগে এক ভাই শোনাচ্ছে যে আমাকে ডাক্তারে বলেছে আর আমার শ্বশুর বাড়ি থেকে বলে দিয়েছে যে এখন পজিটিভ দেখা গেছে একবারে পুরো বেড রেস্টে রাখো তোমার স্ত্রীকে মাসে আল্লাহ বেড রেস্টে মানে শুয়ে রাখো বুঝছেন তো সব শুয়ে রাখো নড়তে দিবে না চড়তে দিবে না কি জন্য বললাম যে এখানে এসছেন তো ফ্যামিলি আসেন বলছেন না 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 সিঁড়ি চড়া যাবে না আরে লিফটে চড়া যাবে না নামা যাবে না আউজবিল্লা দেখেন আসলে কি করে প্লেনে চড়ে আর নাম নেমে ওটা তো আরো স্পিডের সাথে এসছে এতে তো আরো সমস্যা হইতে পারে ওটা আবার কোন বেড হলো দেশে থাকা উচিত ছিল বিছানায় শুয়ে শুয়ে আল্লাহ মুস্তান এই কথাগুলি এই জন্যই বললাম যে এই শ্রেণীর লোক আজকাল মুসলিম সমাজে তাদের সারা দিনে আল্লাহ পাকের কোন জিকির স্মরণ আছে কোন একটি সন্নতি দোয়া পড়া আছে কোন একটা নেকির ব্যালেন্সের ব্যবস্থা আছে যে আমার ফরজ হয়তো ফরজটা আদায় করছে কিছু লোক আছে যারা ফরজ আদায় করছে পাঁচ সলা তার যা ফরজ রয়েছে সেগুলি তারাও কিন্তু এই রকমের বড় অঙ্কের নেকি থেকে জিকির থেকে থেকে দুয়া উদাসীন এবং আল্লাহর সাথে সম্পর্ক তাদের একেবারে দুর্বল কমজোর নড়বড়ে এই হচ্ছে অবস্থা আজকাল নামাজিদের কথা বলছি যাদের অতিরিক্ত নেকির কোনো ব্যবস্থা নেই সময় আছে ফিরি সময় নামাজ নামাজ পড়ার পরে সময় আছে নেট আছে মোবাইল আছে আর না হলে কম্পিউটার আছে আর কিছু আছে না হলে টিভি আছে এই হচ্ছে মুসলিম সমাজের অবস্থার বাকি বে নামাজিদের কথা বাদ দেন আধা নামাজিদের কথা বাদ দেন গনাগার যারা ফাঁসে পাপে ডুবে আছে তাদের কথা বাদ দেন তাদের জিন্দগি হচ্ছে পাশবিক জীবন যে তাদের মাঝে আর অন্যান্য। পশু পাখির মাঝে কোনো পার্থক্য নেই অন্য অন্য পশু পাখির চিন্তা হচ্ছে আলবাতনু আল পেটে পেট জায়স্থান যৌন চাহিদা পূরণ করা আর পেটের ক্ষুদা পূরণ করা ঠিকই তেমনই এই শ্রেণীর মানুষেরও উদ্দেশ্য হচ্ছে জীবনে দুটো একটা হচ্ছে পেটকে সুখী করা পকেট গরম করা টাকা পয়সা দিয়ে আর একটা হচ্ছে যৌন চাহিদা পূরণ করা জি হ্যাঁ আল্লাহ আকরবুল আলজান আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন সত্যিকার মুসলিম হওয়ার তৌফিক দান করেন আল্লাহ আকরবুল আলামিনের সাথে যে সাক্ষাৎ করতে হবে সেই দিনে আল্লাহ পাক লাঞ্ছিত অবদস্ত হওয়া থেকে আমাদের রক্ষা করেন এবং তার জন্য এই দুনিয়ার সময়কে মূল্যবান মনে করে ভালো কাজে সৎ কাজে নেকির ব্যালেন্স বাড়াবার কাজে লাগাবার তৌফিক দান করেন জিকির আজকার এবং দোয়া সম্পর্কে আলোচনা করতে গিয়ে একটি আয়াত তেলাওয়াত করেছি সুরে আরাফের আয়াত নম্বর দুশো পাঁচ দুশো ছয়টি আয়াত রয়েছে শেষ আয়াতের আগের আয়াতটি আল্লাহ ফাকর আবদুল্লাহ আলমিন ফে নবী মোহাম্মদ রসুরামকে সম্বোধন করে বলছে। তাকেই যদি এই সম্বোধন করা হয় আল্লাহ পাকের স্মরণের কথা আল্লাহ পাকের জিকের কথা তাহলে পরোক্ষভাবে আমাদেরকে কতটা আরো তাগিদ রয়েছে এই বিষয়ে চিন্তা করুন যদি রসুর বলা হয় যে তুমি তোমার রবকে বেশি বেশি স্মরণ করো হ্যাঁ এবং এইভাবে স্মরণ করো এইভাবে স্মরণ করো এইভাবে আল্লাহর জিকে রাজগার করো তাহলে আমি আপনি এত যে গুনহার মধ্যে রয়েছি আমাদের কেমন হওয়া উচিত এবং আমাদের আল্লাহ পাকের সাথে সম্পর্কটা কেমন হওয়া উচিত মহান আল্লাহ সাদ করছে ওয়াজকুর রাব্বাকা হে নবী মোহাম্মদ সাল্লাহ তোমার প্রতিপালককে স্মরণ করো তোমার প্রতিপালকের জিকির করো জিকের মানে স্মরণ করা ফি